এই ম্যাথটা হচ্ছে জনতা ব্যাংকে ক্যাশে আসছে 20 সালে। দেখেন কি বলছে, এখানে আমার কাছে কিন্তু 45টা ম্যাথ নিয়েছি, 45টা ম্যাথের মধ্যে দেখবেন 40টা ম্যাথই কোনো না কোনো রিসেন্ট ব্যাংক পরীক্ষায় আসছে। বলা হয়েছে a solution made up for 40% alcohol, same একটা ম্যাথ গতকাল করাইছি। এ সলিউশন একটা না দুই তিনটা করাইছি same math. A solution made up of 40% alcohol, খেয়াল করেন একটা সলিউশন আছে যার 40% হচ্ছে অ্যালকোহল। মনে করেন এই যে একটা সলিউশন আছে, এই সলিউশনের 40% হচ্ছে অ্যালকোহল বাই ভলিউম, এর 40% হচ্ছে আবার alcohol, is mixed with 4 liters of solution that is 10% alcohol. আরেকটা সলিউশন আছে 4 লিটার, এখানে বলছে আমার 40% অ্যালকোহল আর এখানে বলছে আমার 10% অ্যালকোহল। এই সলিউশনটার পরিমাণ বলে নাই, তবে এই সলিউশনটা বলছে যে আমার 4 liters of solution alcohol by volume. How much in liters of 40% alcohol solution, এই যে 40% অ্যালকোহল সলিউশন যেটা আছে এর থেকে how much কতটুকু is needed নিতে হবে, নেয়ার দরকার প্রয়োজন, to make a mixture that is 25% alcohol by volume. বলছে যে এখান থেকে আমাকে কতটুকু নিতে হবে, নিয়ে এটার সাথে আমি যদি মিক্সড করি এই 4% অ্যালকোহল, এই 4 লিটার অ্যালকোহল যার 4 লিটার সলিউশন যার মধ্যে 10% অ্যালকোহল, তাহলে ভলিউম হবে আমার 25%। নতুন একটা সলিউশন তৈরি করব যেটার ভলিউম হবে আমার 25% অ্যালকোহল। দেখেন এখানে আমার একটা মিক্সার আছে, এই মিক্সারের 40% হচ্ছে অ্যালকোহল, বাকি 60% হচ্ছে আদার অন্য সাবস্টেন্স। এখানে আছে আমার 4 লিটার অ্যালকোহল। এই 4 লিটার অ্যালকোহলের সাথে এখান থেকে কতটুকু নিয়ে আমি যদি মিক্স করি, তাহলে মিক্স করার পরে নতুন যে একটা সলিউশন হবে সেই সলিউশনে 25% হবে অ্যালকোহল। এখানে আছে 40%, এখানে আছে 10%, দুইটা মিক্সড করলে আমি যদি নতুন একটা সলিউশন তৈরি করি সেটা 25% হবে অ্যালকোহল। গতকাল এই ধরনের অনেক ম্যাথ করাইছি, তাহলে আসেন দেখেন করি। এখান থেকে আমাকে কতটুকু নিতে হবে, বলছে how much, কতটুকু আমাকে নিতে হবে। তো এখানে অনেক সলিউশন আছে, এখান থেকে আমি এক্স লিটার সলিউশন নিয়ে আসবো। তাহলে আমি যদি এখান থেকে এক্স লিটার সলিউশন নিয়ে আসি, এই এক্স এর 40% হবে আমার অ্যালকোহল। এখান থেকে এক্স লিটার নিয়ে এসে এখানে ঢেলে দিলাম, তাহলে এক্স এর 40% হবে অ্যালকোহল। বলছে কি দেখেন, এরপরে বলছে এই 4 এর 10%, 4 এর 10% কত, 0.4।
4 এর 10% হচ্ছে অ্যালকোহল, তার মানে এখানে আছে আমার 4 লিটার, যার মধ্যে 0.4 হচ্ছে আমার অ্যালকোহল। তো 4 থেকে 0.4 বাদ দিলে আমার হয় 3.6, 3.6 হচ্ছে আমার আদার সাবস্টেন্স। এখানে টোটাল আছে আমার 4 লিটার, যার মধ্যে 10%, 4 এর 10% কত? 0.4। তো 0.4 হচ্ছে আমার অ্যালকোহল আর বাকি 3.6 হচ্ছে আমার অন্য সাবস্টেন্স। তাহলে দেখেন এখান থেকে আমি x litre নিলাম, এখান থেকে আমি x litre নিয়ে এখানে ঢাললাম। আচ্ছা, এটা বোঝার সুবিধার্থে আমি এই পাশেই করি। এই যে এখান থেকে আমি x litre এনে এখানে ঢেলে দিলাম, তাহলে এখানে আমার অ্যালকোহল হবে x এর 40% প্লাস এখানে এই যে 4 লিটারটা আছে, এই 4 লিটারের মধ্যে ঢেলে দিয়েছি, তাহলে এখানে আমার অ্যালকোহল আছে 0.4 লিটার। তো বলছে এই ঢেলে দেওয়ার পরে টোটাল একত্রে, তাহলে এখান থেকে আনলাম x litre আর এই হলো আমার 4 লিটার, টোটাল হলো আমার এখানে x plus 4 litre. বলছে টোটালের 25% হবে অ্যালকোহল, টোটালের x plus 20, x plus 4 এর 25% হবে আমার অ্যালকোহল। এখানে যে x litre নিয়েছি সেই x এর এখান থেকে x litre নিলাম, এখানে ঢাললাম, আর এখানে ছিল কত? 4 লিটার, তাহলে এখানে মোট হলো x plus 4 litre. X এর মধ্যে অ্যালকোহল কত? 40%। বলছে এই যে সলিউশনটা, এই সলিউশনের 40% হচ্ছে অ্যালকোহল। আপনি যতটুকু নেন, x litre নেন, y litre নেন, z litre নেন, যতটুকু নেন না কেন তার 40% হবে আমার অ্যালকোহল। তাহলে x এর 40% অ্যালকোহল এবং এই যে 4, এই 4 লিটারই তো এই যে, তাই না, এই 4 এর মধ্যে আমার অ্যালকোহল হচ্ছে 0.4 আর 3.6 হচ্ছে অন্য সাবস্টেন্স, অন্য উপাদান। তাহলে এটা হচ্ছে আলাদা আলাদা, এই যে একটা অ্যালকোহল, এই যে একটা অ্যালকোহল, এই দুইটা অ্যালকোহল যোগ করলে হবে টোটালের উপরে 25% অ্যালকোহল। এখানে হচ্ছে একটা আলাদা একটা অ্যালকোহল, এই যে আলাদা একটা অ্যালকোহল, দুইটা অ্যালকোহল যোগ করলে একত্রে হবে 25% অ্যালকোহল। এখানে হচ্ছে এক্স এর মধ্যে কতটুকু অ্যালকোহল আছে আর এখানে হচ্ছে 4 এর মধ্যে কতটুকু অ্যালকোহল আছে, এই দুইটা আলাদা অ্যালকোহল, আর এটা যোগ করলে একত্রে হবে টোটাল সম্পূর্ণ টুকুনের এক্স প্লাস 4 এর 25% অ্যালকোহল। তাহলে দেখেন আমরা এখান থেকে কি পাই, 0 0 কাটা যায়, তাই না? 25 দিয়ে 100 কাটলে হয় আমার 4। সবগুলোর 10 দিয়ে গুণ করে দেন, এটাকে 10 দিয়ে গুণ করলে 10 10 কাটা যায়, অর্থাৎ 4x, এটাকে 10 দিয়ে গুণ করলে হয় 4, আর এটাকে আমি যদি 10 দিয়ে গুণ করি, সরি ফোনের থেকে একটু নয়েজ আসতেছে, এদিকে আমার কনসেন্ট্রেশন যাচ্ছে, তাহলে এখানে হয় আমার 4x, এখানে হয় 4, 4 দিয়ে 25 কাটলে 4, এখানে 10 দিয়ে গুণ করলে কত হয়? এখানে 10 দিয়ে গুণ করলে হয় 25 দিয়ে কাটলে 4, এটাকে 10 দিয়ে করলে 10 10 কাটা যায় 4x, এটাকে 10 দিয়ে গুণ করলে 4। আর আচ্ছা আমার এটা কাটাকাটি করার দরকার নেই, তো আমি যদি এখানে 10 দিয়ে গুণ করি 0 0 কাটা যায়। দেখেন এখানে আছে আমার 25/100, তো এদিকে আমি যদি 10 দিয়ে গুণ করি এই 0 0 কাটা যায়, তাহলে এখানে হয় আমার 25x plus 4 25 100, এই 10 দিয়ে এটাকে গুণ করলে 40x, আর এখানে হয় আমার 40, তার মানে 40x থেকে 25x গেলে হচ্ছে আমার 15x সমান সমান 100 মাইনাস 40 সমান সমান 60x সমান সমান হচ্ছে 4, তাহলে x এর মান হবে 4, আর এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এই কাটাকাটিটা করতে গিয়ে দেখেন আমি যখন দেখলাম যে এখানে আছে আমার 25/10, সরি 25/100, তো এটাকে আমি 10 দিয়ে গুণ করবো, 25 দিয়ে 100 কাটলে হয় 4। তো এখানে যখন আমি 10 দিয়ে গুণ করতে যাচ্ছিলাম তখন দেখলাম 4 দিয়ে 10 কাটতেছে না, তো আমি করলাম কি প্রথম কাটাকাটি না করি, 25/10 100 ছিল, 10 দিয়ে গুণ করতে বলছে, এই যে 10 দিয়ে গুণ করলাম 0 0 কাটা যায়, তার মানে 25/10 থাকে। তাহলে দেখেন এটাকে আমি 10 দিয়ে গুণ করছি, এটাকেও 10 দিয়ে গুণ করছি, এই পুরোটাকে আমি 10 দিয়ে গুণ করছি, তাহলে এখানে পেলাম 40x plus 40, এখানে 25x plus 100। এই ইকুয়েশনটা সমাধান করলে আমাদের x এর মান আসে আমার 4। আপনি x এর মান এখানে বসায় দেখেন, এইটা সমান, এটার মান আসে সম্ভবত 2, আর এটার মানও আসে আমার 2। বুঝতে পারছেন কে কে একটু কমেন্ট দেন। অঙ্কটা আমি শুরু থেকে আরেকবার একটু বলি। দেখেন বলছে যে এখানে একটা সলিউশন আছে আপনার হাতে, অনেক সলিউশন আছে, যার মধ্যে একটা মিক্সার আছে যার মধ্যে 40% হচ্ছে আপনার অ্যালকোহল। তো এখান থেকে আপনি যতটুকু নেন না, অল্প নেন বেশি নেন সব নেন, যতটুকু নেবেন না কেন তার মধ্যে অবশ্যই 40% থাকবে অ্যালকোহল। আর এখানে আপনার 4 লিটার, এখানে আপনার টোটাল 4 লিটার সলিউশন আছে যার 10% হচ্ছে অ্যালকোহল। তাহলে 4 এর 10% কত? 0.4। আর 0.4 থেকে 0.4 বাদ দিলে 3.6, এই 3.6 হচ্ছে অন্য উপাদান। তাহলে আমি এখান থেকে x litre নিলাম, আর এখানে তো 4 লিটার আছে, এই x litre নিয়ে এই 4 লিটারের মধ্যে ঢেলে দিলাম, তাহলে আমার টোটাল সলিউশন হলো x plus 4 litre. বলছে যে এখান থেকে how much, মানে x litre নিয়ে এইটার মধ্যে ঢেলে দেওয়ার পরে আমার নতুন যে সলিউশনটা হবে সেই সলিউশনে 25, নতুন যে সলিউশনটা হবে সেই সলিউশনে 25% হবে আমার অ্যালকোহল। তাহলে এটা হলো আমার একত্রে 25% অ্যালকোহল, আর এখানে আছে আলাদা আলাদা, এই এক্স এর 40% অ্যালকোহল এবং 4 এর 10% মানে 0.4 হচ্ছে আমার অ্যালকোহল। এই দুইটা আলাদা অ্যালকোহল সমান সমান একত্রে অ্যালকোহল। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান পাই 4, অর্থাৎ এখান থেকে এখানে আছে আমার 4 লিটার অ্যালকোহল, এখান থেকে আমি যদি এক্স লিটার নিয়ে এখানে ঢেলে দেই, যার এই এক্স এর মধ্যে হচ্ছে 40% আর এই 4 এর মধ্যে হচ্ছে 10% অ্যালকোহল। এই এক্স লিটার নিয়ে আমি যদি 4 এর ভিতর 4 লিটারের মধ্যে ঢেলে দেই, টোটাল হবে এক্স প্লাস 4, যার 25% হবে আমার অ্যালকোহল। তাহলে এক্স এর মান হচ্ছে 4, এই 4 হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। ও আমি যেটা বলছি সেটা আমার লেখার সামনে আসছে, যে স্ক্রিনে টাচ করেন, এখানে দেখেন সেটিংস অপশন আছে, সেটিংস অপশনে গিয়ে এই যে ক্লোজড ক্যাপশন, একটা ক্লোজড ক্যাপশন আসে, ক্লোজড ক্যাপশনটা অফ করে দেন। কারণ আমি যখন কথা বলবো তখন আপনার স্ক্রিনের মধ্যে যদি লেখা আসে, এটা ফেসবুকের নতুন একটা ভার্সন, আপডেট ভার্সন, এটা আমার না শুধু, এটা সবারই হয়। কথা মানে ট্রান্সলেশন গুলো যেটাকে বলে সাবটাইটেল, আপনার দরকার নাই। আপনি স্ক্রিনে টাচ করেন, সেটিংস আছে, সেটিংসে গিয়ে ক্লোজ ক্যাপশনটা অফ করে দেন। এমডি সোয়েব মাহমুদ, হ্যাঁ কে কে বুঝতে পারছেন কমেন্ট দেন। এটা অ্যান্সার হচ্ছে 4। এই ধরনের ম্যাথ কিন্তু গতকাল অনেকগুলো করাইছি, কমেন্ট আসুক আস্তে আস্তে, আমি দেখেন নেক্সট ম্যাথে যাই।